তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য অসাধারণ টেস্টের দই রুইয়ের রেসিপি। অসাধারণ এই দই রুই কিন্তু বাড়িতেই বানিয়ে নিয়েছি, একদম কোনো ঝামেলা ছাড়াই, অল্প উপকরণেই। দুপুরের লাঞ্চে এরকম দই রুই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা। তাই অনুরোধ করব আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সাথে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। তো দই রুইয়ের জন্য বানিয়ে নেব প্রথমেই একটা কাজু আর টক দইয়ের পেস্ট। তার জন্য এখানে নিয়ে নিলাম কিছু টুকরো করা কাজু। কাজুটা এখন সুন্দর করে আগে পাউডার করে নেব। কাজুটাকে সুন্দর করে পাউডার করে নিয়েছি। এখন এই কাজুর মধ্যেই দিয়ে নেব বেশ কিছুটা টক দই। এখন টক দই আর কাজু একসাথে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। তো রেডি হয়ে গেছে কাজু আর টক দইয়ের পেস্ট। এখন রেডি করে নেব আরও একটা মশলা। তো চলুন এখন রেডি করে নেব আর একটা বাটা মশলা। তার জন্য এখানে দিয়ে নিচ্ছি আদা আর রসুন, সাথে দিয়ে নিচ্ছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখন সমস্ত একসাথে সুন্দর করে একটা পেস্ট রেডি করে নেব। সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এখন পেস্টটাকে সাইডে রেখে চলে যাব মেন রেসিপির দিকে। তো চলুন তো বন্ধুরা, এখন রেডি করে নেব দই রুইয়ের মেন রেসিপিটি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি রুই মাছ, ফ্রেশ রুই মাছ, যেটাকে আমি পরিষ্কার করে ধুয়ে একটু নুন আর হলুদ মেখে রেখেছি। এখন এই মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এখন সমস্ত মাছগুলো অ্যাড করে দেব। সমস্ত মাছগুলো দিয়ে নিয়েছি। এখন মাছটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছের একটা পিঠ খুব ভালো ভাজা হয়ে গেছে। এখন এই মাছগুলোকে উল্টে দেব। তো মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখুন লাল লাল করে। এখন সমস্ত মাছগুলো তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি। এখন এই মাছ ভাজার তেলের মধ্যেই করে নেব মেন রেসিপিটা। তার জন্য এখানে দিয়ে নিচ্ছি ফোড়নের জন্য সাজিরা। সাজিরা যদি না থাকে তাহলে আপনারা নর্মাল জিরাও ব্যবহার করতে পারেন।
এখন এই জিরার মধ্যেই দিয়ে নেব গোটা গরম মশলা, এলাচ, লং আর দারচিনি। এখন সাথে দিয়ে নিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা হালকা ব্রাউন কালার এসে গেছে, পেঁয়াজটা ভালো ভাজা হয়ে গেছে। এখন এই পেঁয়াজের মধ্যেই দিয়ে নেব আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। সুন্দর করে পেঁয়াজের সাথে এই সম্পূর্ণ বাটা মশলাটাকেও কষিয়ে নেব। তো দেখুন, সুন্দর করে কষিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা পেঁয়াজের সাথে। এখন দিয়ে নেব কিছু গুঁড়ো মশলা। তার জন্য এখানে দিয়ে নিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, সাথে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দইয়ের টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে নেব অল্প একটু চিনি। এখন সমস্ত গুঁড়ো মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। গুঁড়ো মশলাগুলো বাকি মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন এই মশলার মধ্যে দিয়ে নেব তৈরি করা কাজু আর টক দইয়ের পেস্ট। এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সুন্দর করে কষিয়ে নেব বাকি মশলার সাথে কাজু আর টক দইটাকে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি কাজু বাটা আর টক দইটাকে বাকি মশলার সাথে। এখন মশলাটা একদম রেডি। তার জন্য এখন দিয়ে নেব গ্রেভির জন্য অল্প একটু জল। জলটা এখানে বেশি দিলে হবে না, অল্প একটু জলই দিতে হবে, কারণ দই রুইয়ের গ্রেভিটা কিন্তু একটু গাঢ়ই রাখতে হবে, তবেই কিন্তু দই রুইটা খেতেও ভালো লাগবে আর একদম পারফেক্ট রেডি হবে। এখন খুব ভালো করে জলের সাথে মশলাটাকে মিক্স করে নেব। দেখুন, খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি আরও কিছু কাঁচা লঙ্কা। এখন গ্রেভিটাকে ভালো করে ফুটতে দেব। তো দেখুন, গ্রেভিটা কিন্তু ফুটে উঠেছে। এখন এই গ্রেভির মধ্যেই অ্যাড করে দেব সমস্ত ভাজা মাছগুলো। সমস্ত ভাজা মাছগুলো গ্রেভির মধ্যে অ্যাড করে দিয়েছি। এখন মাছগুলো একবার গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন হাই ফ্লেমে 5 মিনিট কাভার করে কুক করে নেব। তো চলুন বন্ধুরা, হাই ফ্লেমে দই রুইটা 5 মিনিট কুক করা হয়ে গেছে। এখন কাভারটা খুলে দেখে নেব দই রুইটা কতটা পারফেক্ট হয়েছে। তো দেখুন বন্ধুরা, অসাধারণ কিন্তু রেডি হয়েছে দই রুইটা, একদম পারফেক্ট গ্রেভি আর পারফেক্ট কিন্তু কালারটাও এসেছে। জানি না ক্যামেরার জন্য আপনারা কালারটা ঠিকঠাক বুঝতে পারছেন কি না, কিন্তু কালারটা ঠিকঠাকই আছে, যেমনটা আমরা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি। তো চলুন, এখন দই রুইটা কিন্তু একদম রেডি। দেখুন, এখন সব শেষে দিয়ে নেব অল্প একটু গরম মশলা, আর গরম মশলাটাকে হালকা করে একটু মিক্স করে নেব। তো চলুন এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দই রুইটাকে নামিয়ে নিয়ে গরম গরম সার্ভ করে নেব দুপুরের লাঞ্চে সাদা ভাতের সাথে। তো চলুন, তো বন্ধুরা রেডি হয়ে গেছে গরম গরম দই রুই, পারফেক্ট অসাধারণ টেস্টের, একদম বাড়িতেই বানিয়ে নিয়েছি। আর আপনারাও অবশ্যই আজকের রেসিপি আর ভিডিও ফলো করে বাড়িতে এইভাবেই বানিয়ে নেবেন দুপুরের লাঞ্চে দই রুই। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। আর বন্ধুরা, আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।